Good morning. Bangla পত্রিকা সম্পর্কে আলোচনা করছিলাম। আগের দিনে কল্লোল পত্রিকা নিয়ে আলোচনা করেছি। আজকে বেঙ্গল গেজেট সম্পর্কে কিছু কথা বলবো। বেঙ্গল গেজেট 1780 সালে প্রকাশ পেয়েছিল, যার প্রকাশক ছিলেন জেমস অগাস্টাস হিকি। এটা ছিল একটা ইংরাজি সাপ্তাহিক পত্রিকা। 1782 সালে এর প্রকাশনা বন্ধ হয়ে গিয়েছিল। এটা ছিল প্রথম ইংরাজি সাপ্তাহিক পত্রিকা। আচ্ছা, চলে যাচ্ছি দিগদর্শনে। দিগদর্শন হলো জন ক্লার্ক মার্শম্যানের সম্পাদনায় এটা 1818 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশ পেয়েছিল। শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন থেকে এই পত্রিকা প্রকাশ পেয়েছিল এবং খ্রিস্ট ধর্ম প্রচার করা ছিল এর মূল উদ্দেশ্য। এবার পত্রিকা যখন প্রশ্ন আসে তখন যদি এই রকম প্রশ্ন আসে যে দিগদর্শনের মূল উদ্দেশ্য কী ছিল, তখন কিন্তু বলতে হবে খ্রিস্ট ধর্ম প্রচার। সেখানে অপশান তো দিয়ে দেবে, অপশানে থাকবে খ্রিস্ট ধর্ম সম্বন্ধীয় বা খ্রিস্ট ধর্ম প্রচার, এই যদি থাকে তাহলে উত্তর হবে খ্রিস্ট ধর্ম প্রচার। আর অবশ্যই 1818 সালটা মনে রাখতে হবে, আর সম্পাদক কে ছিলেন সেটা মনে রাখতে হবে, আর কোথা থেকে প্রকাশিত হয়েছিল। মেন মেন পয়েন্ট হলো এইগুলোই। শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন থেকে প্রকাশিত হয়েছিল। এছাড়াও আছে তার পরের পত্রিকা সমাচার দর্পণ। সমাচার দর্পণ কি? সমাচার দর্পণ ছিল আর একটা উল্লেখযোগ্য পত্রিকা যা শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত হয়েছিল এবং 1818 সালের 23শে মে জন ক্লার্ক মার্শম্যানের সম্পাদনায় এটা প্রকাশিত হয়েছিল। শ্রীরামপুর থেকে প্রকাশিত হয়েছিল। এটা ছিল দ্বিতীয় পত্রিকা যেটা শ্রীরামপুর মিশন থেকে প্রকাশ পেয়েছিল। বিভিন্ন তথ্যানুযায়ী জানা যায় যে প্রথম দিকে এই পত্রিকা বিনামূল্যে প্রকাশিত হয়েছিল। বিভিন্ন আর্টিকেল, বিভিন্ন পত্রপত্রিকা থেকে জানা যায় বা বিভিন্ন বই থেকে জানা গেছে তথ্য অনুযায়ী যে এটা বিনামূল্যে প্রকাশিত হয়। পরে এর দাম হয়ে দাঁড়িয়েছিল 1.5 টাকা। 1829-এ এই ইংরাজি ও বাংলা ভাষার 1829 খ্রিস্টাব্দে এই পত্রিকার একটা 1829 খ্রিস্টাব্দে এই পত্রিকা ইংরাজি ও বাংলা উভয় সংস্করণ আছে, মানে উভয় পত্রিকা, এবং এটার একটা ফরাসি সংস্করণও পাওয়া যায়। সুতরাং এখানে 1818 খ্রিস্টাব্দে প্রকাশ পাচ্ছে সমাচার দর্পণ পত্রিকা, এটা মনে রাখতে হবে। দ্বিতীয় পর্যায়ে এই পত্রিকার সম্পাদনার দায়িত্বে ছিলেন ভগবতীচরণ চট্টোপাধ্যায়। আচ্ছা, এর পরের পত্রিকা হলো বাঙ্গাল গেজেটি বা বেঙ্গল গেজেটি, বাঙ্গাল গেজেটি বা বেঙ্গল গেজেটি। এটা 1818 খ্রিস্টাব্দের জুন মাসে প্রকাশিত হয় এবং এর প্রকাশকের নাম ছিল, সম্পাদনার দায়িত্বে ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য।
এবং পরে সম্পাদনা করেন হরচন্দ্র রায়ও, ইনি সম্পাদক ছিলেন এবং সাপ্তাহিক পত্রিকা বলে এটা পরিচিত। এবং প্রথম বাংলা সংবাদপত্র, এটা প্রথম কিন্তু বাংলা সংবাদপত্র যা কিন্তু কলকাতা থেকে প্রকাশিত হয়েছিল। যদি আমরা বলি যে প্রথম বাংলা সংবাদপত্র কোনটা, তাহলে হবে বেঙ্গল গেজেটি বা বাঙ্গাল গেজেটি। এই গেল চারটে পত্রিকা সম্পর্কে আজকের আলোচনা। আগের দিনে ভারতী, সাধনা, হিতবাদী আমি আলোচনা করেছিলাম। আজকে খুব সংক্ষেপে আমি চারটে পত্রিকা আলোচনা করলাম। পরের ক্লাসে থাকবে অন্য কয়েকটা পত্রিকার আলোচনা। Thank you.